নৈতিকতায় উদ্যোক্তা টেকসই হয়। বাংলাদেশকে ভালোবাসা থেকেই উদ্যোক্তার যাত্রা। তিন, ব্যবসায় শুরুটা যদি শুধু লাভের চিন্তা থেকে হয়, তাহলে সেই ব্যবসা বেশিদিন টিকে না। কিন্তু ব্যবসায়ীরা যদি বাংলাদেশকে ভালোবাসে, তাহলে সেই ভালোবাসা থেকেই দায়িত্ববোধ জন্ম নেয়। একজন নতুন উদ্যোক্তার জন্য প্রথম শিক্ষা হওয়া উচিত, আমি যে ব্যবসা করব, তা আমার দেশ, আমার মানুষ এবং আমার সমাজের জন্য কি অবদান রাখবে। এই চিন্তা থেকেই টেকসই উদ্যোক্তা তৈরি হয়। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। এখানে মানুষের সংখ্যা বেশি, চাহিদা বৈচিত্র্যময় এবং তরুণ শক্তি প্রবল। ট্রেনিং সেন্টারে নতুন ছেলে ও মেয়েদের শেখানো হয়, বিদেশে যাওয়ার স্বপ্ন দেখার আগে নিজের দেশের বাজার বুঝতে হবে। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। গ্রামের হাট, শহরের দোকান, অনলাইন ক্রেতা, সবাই এই দেশের বাস্তব অংশ। এই বাস্তবতা বুঝে যে ব্যবসা করে, সে কখনো একা হয় না। দেশপ্রেম মানে শুধু স্লোগান নয়। দেশপ্রেম মানে দেশের মানুষের সাথে সৎ থাকা, ন্যায্য দাম রাখা, মানসম্মত পণ্য দেওয়া। একজন উদ্যোক্তা যখন নৈতিকতাকে গুরুত্ব দেয়, তখন গ্রাহক তাকে বিশ্বাস করে। এই বিশ্বাসই ব্যবসার আসল পুঁজি। টাকা শেষ হতে পারে, কিন্তু বিশ্বাস শেষ হলে ব্যবসা শেষ। ট্রেনিং শেষে প্রত্যেকে নিজ নিজ ব্যবসায় যাবে। কেউ ছোট দোকান খুলবে, কেউ অনলাইন ব্যবসা করবে, কেউ সেবা দেবে। ব্যবসা ছোট হতে পারে, কিন্তু মন বড় হতে হবে। বাংলাদেশকে ভালোবাসলে উদ্যোক্তা শুধু নিজের লাভ নয়, কর্মসংস্থান, সম্মান ও আত্মনির্ভরতার পথ তৈরি করে। এখান থেকেই একজন সত্যিকার নৈতিক উদ্যোক্তার যাত্রা শুরু হয়। নৈতিকতাই উদ্যোক্তার আসল শক্তি। ব্যবসা শুরু করা কঠিন, কিন্তু নৈতিকভাবে ব্যবসা ধরে রাখা আরও কঠিন। তবুও নৈতিকতা ছাড়া উদ্যোক্তা কখনো টেকসই হয় না। নতুন ছেলে ও মেয়েদের ট্রেনিং সেন্টারে প্রথমেই শেখানো হয়, লাভের আগে নীতি, টাকার আগে বিশ্বাস। কারণ ব্যবসায় একবার বিশ্বাস নষ্ট হলে সেটি আর কোনো কৌশল দিয়ে ফিরিয়ে আনা যায় না। বাংলাদেশের বাস্তবতায় আমরা দেখি, অনেক ব্যবসা অল্প সময়ে বড় হয়, আবার হঠাৎ হারিয়ে যায়। এর মূল কারণ অসততা, ওজনে কম দেওয়া, মান কমানো, মিথ্যা প্রতিশ্রুতি। এসব সাময়িক লাভ দিলেও ভবিষ্যৎ নষ্ট করে। একজন নৈতিক উদ্যোক্তা জানে, আজ একটু কম লাভ হলেও সৎ থাকলে আগামীকাল গ্রাহক নিজে থেকেই ফিরে আসবে।
ট্রেনিং শেষে যখন একজন তরুণ উদ্যোক্তা নিজের ব্যবসায় যায়, তখন তার সবচেয়ে বড় পরীক্ষা শুরু হয়। কেউ দেখছে না, এই সুযোগেই নৈতিকতা প্রমাণ হয়। কেউ না দেখলেও সঠিক দাম রাখা, সঠিক পণ্য দেওয়া, কথা রাখা, এসবই উদ্যোক্তার চরিত্র গঠন করে। এই চরিত্রই তাকে অন্যদের থেকে আলাদা করে। নৈতিক উদ্যোক্তা শুধু ব্যবসায় নয়, সে সমাজের জন্য উদাহরণ। কর্মচারীরা তাকে বিশ্বাস করে, গ্রাহক তাকে সম্মান করে। বাংলাদেশ টেকসই ব্যবসা গড়তে হলে এই নৈতিক ভিত্তি ছাড়া কোনো বিকল্প নেই। গ্রাহক সম্মান মানেই ব্যবসার নিরাপত্তা। গ্রাহক কোনো বোঝা নয়, গ্রাহকই ব্যবসার প্রাণ। কিন্তু অনেক নতুন উদ্যোক্তা এই বিষয়টি দেরিতে বোঝে। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, গ্রাহককে সম্মান দিলে সে শুধু টাকা দেয় না, সে আস্থা দেয়। এই আস্থাই ব্যবসাকে নিরাপদ করে। বাংলাদেশের বাজারে মানুষ খুব দ্রুত ব্যবহার বুঝে ফেলে। একজন গ্রাহক যদি দোকানে এসে অসম্মান পায়, সে চুপচাপ চলে যায় এবং আর ফেরে না। কিন্তু সম্মান পেলে সে নিজেই প্রচার করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, ভদ্র ভাষা, ধৈর্য ধরে কথা বলা, অভিযোগ শোনা, এসব কোনো খরচ নয়, কিন্তু লাভ অনেক। গ্রাহক ভুল করলেও তাকে অপমান করা যাবে না, কারণ ব্যবসায় সব সময় গ্রাহক সঠিক না হলেও গ্রাহকের সম্মান ঠিক রাখতে হয়। এই মানসিকতা তৈরি করাই ট্রেনিংয়ের অন্যতম লক্ষ্য। সম্মানিত গ্রাহকই একজন উদ্যোক্তার ভবিষ্যৎ নিশ্চিত করে। বাংলাদেশকে বুঝে উদ্যোগ না নিলে ব্যবসা টেকে না। বিদেশি মডেল দেখে অনেকেই ব্যবসা শুরু করে, কিন্তু বাংলাদেশের বাস্তবতা আলাদা। এখানকার মানুষের আয়, অভ্যাস ও চাহিদা ভিন্ন। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, ব্যবসা বই দেখে নয়, মানুষ দেখে শিখতে হয়। একজন উদ্যোক্তা যদি নিজের এলাকা, নিজের সমাজ এবং নিজের দেশের মানুষের সমস্যাকে বুঝে ব্যবসা শুরু করে, তাহলে তার ব্যর্থ হওয়ার ঝুঁকি কমে যায়। বাংলাদেশকে ভালোবাসা মানেই এই বাস্তবতাকে সম্মান করা। এই খণ্ডের মূল শিক্ষা হলো, দেশকে না বুঝে বড় স্বপ্ন দেখলে পথ হারিয়ে যায়, আর দেশকে বুঝে ছোট উদ্যোগ নিলে ধীরে ধীরে বড় হওয়া যায়। ছোট শুরু কেন সবচেয়ে নিরাপদ পথ? বাংলাদেশ নতুন উদ্যোক্তাদের একটি বড় ভুল হলো শুরুতেই বড় হতে চাওয়া। বড় দোকান, বড় পুঁজি, বড় ঝুঁকি। কিন্তু বাস্তবতা হলো, বড় শুরু মানেই বড় চাপ। ট্রেনিং সেন্টারে নতুন ছেলে ও মেয়েদের শেখানো হয়, ছোট শুরু করা দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তা। ছোট পুঁজি দিয়ে শুরু করলে ভুল হলে ক্ষতি কম হয়, শেখার সুযোগ বেশি থাকে। একজন উদ্যোক্তা যখন নিজের সামর্থ্য অনুযায়ী শুরু করে, তখন সে আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশ অনেক সফল ব্যবসায়ী প্রথমে ছোট দোকান, ছোট স্টল কিংবা অনলাইন পেজ দিয়ে শুরু করেছিলেন। সময়ের সাথে অভিজ্ঞতা, গ্রাহক আর বিশ্বাস জমেছে, তারপর ব্যবসা বড় হয়েছে। ছোট শুরু উদ্যোক্তাকে হিসাবি করে তোলে। কোথায় খরচ কমানো যায়, কোথায় মান বাড়ানো দরকার, এসব সে নিজেই বুঝে নেয়। এই অভ্যাসই ভবিষ্যতে বড় ব্যবসা সামলানোর শক্তি দেয়। ট্রেনিংয়ের মূল শিক্ষা হলো, আজ ছোট হলেও নৈতিক থাকলে আগামীকাল বড় হওয়া সম্ভব।
ছেলে ও মেয়েদের উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলা। উদ্যোক্তা হওয়া শুধু অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, এটি একটি মানসিক প্রস্তুতি। বাংলাদেশ অনেক ছেলে ও মেয়ে শুধু ভয় আর অনিশ্চয়তার কারণে উদ্যোগ নিতে পারে না। ট্রেনিং সেন্টারে তাদের প্রথমে শেখানো হয়, ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভয়ের কাছে হার মানা ঠিক নয়। ছেলে ও মেয়েদের জন্য উদ্যোক্তা হওয়ার সুযোগ সমান। মেয়েরা ঘরে বসে অনলাইন ব্যবসা, খাবারের উদ্যোগ, সেবামূলক কাজ করে সফল হচ্ছে। ছেলেরা স্থানীয় বাজার, প্রযুক্তি ও সেবায় এগিয়ে যাচ্ছে। উদ্যোক্তা মানসিকতা মানে হল নিজের ওপর বিশ্বাস রাখা, সিদ্ধান্ত নিতে শেখা এবং ভুল থেকে শেখার সাহস রাখা। এই খণ্ডে শেখানো হয়, পরিবার ও সমাজের কথাকে সম্মান করেও নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখা যায়। মানসিকভাবে শক্ত না হলে কোনো ট্রেনিংই কাজে আসে না। তাই উদ্যোক্তা গড়ার প্রথম ধাপ হলো মানসিকতা তৈরি করা। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। খণ্ড মাইনাস সাত, দক্ষতা ছাড়া উদ্যোগ ঝুঁকিপূর্ণ। শুধু সাহস থাকলেই ব্যবসা টেকে না, দক্ষতা দরকার। কিভাবে হিসাব রাখতে হয়, কিভাবে গ্রাহকের সাথে কথা বলতে হয়, কিভাবে পণ্যের মান ঠিক রাখতে হয়, এসব শেখার বিষয়। ট্রেনিং সেন্টারের মূল কাজই হলো এই দক্ষতা তৈরি করা। বাংলাদেশের বাস্তবতায় দেখা যায় অনেক উদ্যোগ ভালো আইডিয়া থাকা সত্ত্বেও ব্যর্থ হয়, কারণ পরিচালনার দক্ষতা নেই। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, শেখা কখনো শেষ হয় না। আজ যে শিখছে না সে কাল পিছিয়ে পড়বে। দক্ষ উদ্যোক্তা ঝুঁকি কম নেয়, সিদ্ধান্ত ভেবে নেয় এবং সমস্যার সমাধান খুঁজে বের করে। এই দক্ষতাই একজন উদ্যোক্তাকে সাধারণ ব্যবসায়ী থেকে আলাদা করে। ট্রেনিং থেকে বাস্তব ব্যবসায় রূপান্তর। ট্রেনিং সেন্টারে শেখা জ্ঞান তখনই মূল্যবান হয় যখন তা বাস্তবে প্রয়োগ করা যায়। এই খণ্ডে নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, ট্রেনিং শেষ মানেই কাজ শেষ নয়, বরং কাজ শুরু। প্রত্যেকে নিজ নিজ ব্যবসায় যাবে, কিন্তু সবার পথ আলাদা হবে। কেউ দোকান খুলবে, কেউ অনলাইন ব্যবসা করবে, কেউ সেবা দেবে। বাস্তবে গিয়ে সমস্যা আসবেই, তখন ট্রেনিংয়ে শেখা ধৈর্য, নৈতিকতা ও পরিকল্পনাই কাজে লাগবে। বাংলাদেশকে ভালোবাসা আর নৈতিকতায় বিশ্বাস রাখলে উদ্যোক্তা একা থাকে না, গ্রাহক, সমাজ ও পরিবার ধীরে ধীরে পাশে দাঁড়ায়। এই রূপান্তরই একজন প্রশিক্ষিত তরুণকে সত্যিকার উদ্যোক্তায় পরিণত করে। ব্যর্থতা থেকে শেখার কৌশল। ব্যবসায় ব্যর্থতা আসবেই। অনেক নতুন উদ্যোক্তা প্রথম উদ্যোগে সফল না হওয়ায় হতাশ হয়ে যায়। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং শিক্ষা নেওয়ার সুযোগ।
প্রত্যেক ব্যর্থতা নতুন কৌশল শেখায়, সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়। বাংলাদেশের বাস্তবতায় দেখা যায়, ছোট ব্যবসায়িক ভুলও বড় সমস্যার কারণ হতে পারে। তাই প্রতিটি ভুল বিশ্লেষণ করতে হবে। উদ্যোক্তাদের শেখানো হয়, কেন ভুল হলো, কি করলে তা এড়ানো যায়। সাহসী উদ্যোক্তা জানে, ভুল মানেই শেখার সুযোগ। সে একবার ব্যর্থ হলেও পুনরায় শুরু করে এবং অভিজ্ঞতার সঙ্গে আরও শক্তিশালী হয়। গ্রাহক বিশ্বাস স্থাপন। গ্রাহক ব্যবসার প্রাণ। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, যদি গ্রাহকের বিশ্বাস হারাও, ব্যবসা টিকে না। গ্রাহককে ঠিকভাবে জানানো, কথা রাখার মাধ্যমে এবং সেবা প্রদানের মাধ্যমে বিশ্বাস তৈরি হয়। বাংলাদেশ অনেক ছোট ব্যবসা দীর্ঘদিন টিকে থাকে শুধু গ্রাহক বিশ্বাসের কারণে। যারা গ্রাহককে সম্মান দেয়, তারাই দীর্ঘমেয়াদে সফল হয়। ছোট ভুল হলে তাও সৎভাবে স্বীকার করা উচিত। এই আচরণ গ্রাহকের মনে আস্থা জন্ম দেয়। ট্রেনিং সেন্টারের মূল শিক্ষা হল, গ্রাহকের আস্থা ধরে রাখতে পারলেই ব্যবসা স্থির হয়। সময় ব্যবস্থাপনা। সময় হলো সবচেয়ে বড় সম্পদ। যারা সময়কে মূল্য দেয় না, তারা সুযোগ হারায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, প্রতিদিনের কাজের জন্য একটি তালিকা তৈরি করতে হবে। কখন পণ্য আনা, কখন বিক্রি বাড়ানো, কখন হিসাব মিলানো, সব কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা উচিত। বাংলাদেশ দেখা যায়, যারা সময়কে সঠিকভাবে ব্যবহার করে, তারাই অল্প পুঁজি দিয়েও দ্রুত ব্যবসা বাড়াতে পারে। সময় ব্যবস্থাপনা শেখানো হয়, যাতে উদ্যোক্তা পরিকল্পনা অনুযায়ী এগোতে পারে, ঝুঁকি কমে এবং লাভ বৃদ্ধি পায়। হিসাব রাখা ও ব্যবসার স্বাস্থ্য। হিসাব জানা মানে ব্যবসার স্বাস্থ্য জানা। অনেক ব্যবসা বন্ধ হয়ে যায় শুধু হিসাব না রাখার কারণে। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, প্রতিদিনের আয় ব্যয় লিখে রাখা আবশ্যক। যে উদ্যোক্তা নিজের হিসাব বোঝে, সে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। কোথায় খরচ কমানো যায়, কোথায় পুঁজি বাড়ানো প্রয়োজন, এসব বুঝতে পারলে ব্যবসা শক্তিশালী হয়। বাংলাদেশ ছোট ব্যবসার ক্ষেত্রে হিসাব রাখাই টেকসই উদ্যোক্তার প্রধান হাতিয়ার। ঋণ ও পুঁজি ব্যবস্থাপনা। নতুন উদ্যোক্তাদের সবচেয়ে বড় ভুল হলো ঋণ নিয়ে অপ্রয়োজনীয় ঝুঁকি নেয়া। ট্রেনিংয়ে শেখানো হয়, আগে নিজের সামর্থ্য অনুযায়ী শুরু করো, তারপর ধীরে ধীরে পুঁজি বাড়াও। ঋণ যদি প্রয়োজন হয়, সেটা পরিকল্পিত ও হিসাবের সঙ্গে নেওয়া উচিত। বাংলাদেশ অনেক ছোট উদ্যোক্তা সফল হয়েছে তাদের ব্যক্তিগত পুঁজি দিয়ে ধাপে ধাপে ব্যবসা বড় করার মাধ্যমে। পরিকল্পনা ছাড়া ঋণ ব্যবসাকে চাপে ফেলে, আর পরিকল্পনা সহ ছোট শুরু ব্যবসাকে টিকিয়ে রাখে। সম্পর্ক ও নেটওয়ার্ক গড়ে তোলা। ব্যবসা একা করা যায় না। সরবরাহকারী, কর্মচারী, গ্রাহক সবাই মিলে একটি সম্পর্কের জাল তৈরি হয়। ভালো সম্পর্ক মানেই সহজ কাজ, কম সমস্যা। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, মানুষের সাথে ভালো ব্যবহারই দীর্ঘমেয়াদের লাভ। সম্পর্কের মাধ্যমে নতুন সুযোগ আসে, সহায়তা পাওয়া যায় এবং ব্যবসা দ্রুত বেড়ে যায়। প্রতিযোগিতা ও উদ্ভাবন। বাজারে প্রতিযোগিতা থাকবেই, এতে ভয় পাওয়ার কিছু নেই। বরং প্রতিযোগিতা শেখায় কিভাবে নিজেকে উন্নত করা যায়। নতুন উদ্যোক্তাদের বলা হয়, অন্যের ভালো দিক শিখো, নকল নয়।
উদ্ভাবনের মাধ্যমে ব্যবসায় ভিন্নতা আনো। বাংলাদেশ সফল উদ্যোক্তা সবসময় নতুন আইডিয়া এবং বাজারের পরিবর্তনের সাথে মানিয়ে চলে। প্রযুক্তি ব্যবহার। প্রযুক্তি ভয় পাওয়ার বিষয় নয়, বরং ব্যবসার সহায়ক। মোবাইল, ইন্টারনেট ও ডিজিটাল লেনদেন শিখলে ব্যবসা সহজ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় সহজ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে ব্যবসা দ্রুত এবং নিরাপদে বাড়ানো যায়। প্রযুক্তি ব্যবহার ব্যবসাকে আধুনিক, দক্ষ এবং গ্রাহক বান্ধব করে। অনলাইন ও অফলাইনের সমন্বয়। শুধু দোকান বা শুধু অনলাইন এখন আর যথেষ্ট নয়। বাস্তব দোকান বিশ্বাস তৈরি করে, অনলাইন প্রচার পরিচিতি বাড়ায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় এই দুটো মিলিয়েই আধুনিক ব্যবসা। এতে গ্রাহক সংখ্যা দ্রুত বাড়ে, ব্যবসার সুযোগ বিস্তৃত হয়। কর্মচারীকে সম্পদ হিসেবে দেখা। কর্মচারী মানে বোঝা নয়, সে ব্যবসার শক্তি। যারা কর্মচারীর কথা শোনে, সম্মান দেয়, তারা টেকসই ব্যবসা গড়ে তোলে। ট্রেনিংয়ে শেখানো হয় ভালো পরিবেশ, প্রশিক্ষণ ও দায়িত্ব ভাগাভাগি করলে কর্মী আরও ভালো কাজ করে। মান বজায় রাখা। একবার মান নষ্ট হলে গ্রাহক হারায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কম লাভ হলেও মান ঠিক রাখতে হবে। মানই পরিচয়, মান ছাড়া ব্যবসা টিকে না। বাংলাদেশ টেকসই ব্যবসা মান বজায় রাখার ওপরই নির্ভর করে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। ব্যবসা রাতারাতি বড় হয় না, ধৈর্য না থাকলে মাঝপথে হতাশা আসে। ট্রেনিংয়ে শেখানো হয় আজ কম বিক্রি হলেও হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে কাজ করলে ফল আসবেই। ভুল স্বীকার করার সাহস। ভুল সবাই করে, কিন্তু ভুল অস্বীকার করলে সমস্যা বাড়ে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় ভুল বুঝলে সঙ্গে সঙ্গে ঠিক করা। এতে গ্রাহকের বিশ্বাস বাড়ে, ক্ষতি কমে। বাজার পরিবর্তন বোঝা। মানুষের চাহিদা বদলায়। যারা বাজারের পরিবর্তন বুঝে নিজেকে বদলায়, তারা টিকে থাকে। ট্রেনিংয়ে শেখানো হয় বাজার লক্ষ্য করা, গ্রাহকের কথা শোনা এবং প্রোডাক্ট সেবার মান উন্নত করা। সামাজিক দায়বদ্ধতা। ব্যবসা শুধু লাভের জন্য নয়, সমাজের জন্য। ছোট সাহায্য, সৎ আচরণ সমাজের সম্মান তৈরি করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় এই সম্মানই ব্যবসার বড় শক্তি। সুনাম গড়ে তোলা। ব্র্যান্ড মানে শুধু নাম নয়, কাজ। একদিনের অসততায় বছরের সুনাম নষ্ট হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় সুনামই সবচেয়ে বড় সম্পদ। পরিবারের সমর্থন। পরিবার পাশে থাকলে উদ্যোক্তা সাহস পায়। ট্রেনিংয়ে বলা হয় পরিবারকে পরিকল্পনার কথা বলো, তাদের বিশ্বাস অর্জন করো।
স্থানীয় বাজার থেকে জাতীয় বাজার। নিজের এলাকা জয় করতে পারলে বড় বাজার সহজ হয়। স্থানীয় গ্রাহক প্রথম শিক্ষক। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় ধীরে ধীরে বড় স্বপ্ন বাস্তবায়ন। দেশকেন্দ্রিক স্বপ্ন। বিদেশে যাওয়াই সফলতা নয়, বাংলাদেশেই সম্মানের সাথে বড় হওয়া সম্ভব। আত্মবিশ্বাস, দেশপ্রেম ও উদ্যোগ, এই তিনি একজন উদ্যোক্তাকে শক্ত করে। নেতৃত্ব গড়ে তোলা। উদ্যোক্তা মানে শুধু ব্যবসা নয়, নেতা। সিদ্ধান্ত নেওয়া, মানুষকে পথ দেখানো, সমস্যা সমাধান, এসব শেখানো হয় এই খণ্ডে। প্রজন্মের জন্য ব্যবসা গড়া, শুধু নিজের জন্য নয়, ভবিষ্যতের জন্য ব্যবসা গড়ে তোলা। কাঠামো ঠিক থাকলে ব্যবসা প্রজন্ম টিকে থাকে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় দূরদৃষ্টি দিয়ে ব্যবসা পরিকল্পনা করা। আত্মনির্ভর বাংলাদেশ উদ্যোক্তার ভূমিকা। নতুন ছেলে মেয়েরা যখন নিজ উদ্যোগে ব্যবসা করে, তখন দেশ শক্ত হয়। দেশপ্রেম, গ্রাহক সম্মান ও নৈতিকতা, এই তিন ভিত্তির ওপর দাঁড়িয়ে আত্মনির্ভর বাংলাদেশ গড়ে ওঠে। একজন উদ্যোক্তা শুধু নিজের জীবন নয়, সমাজ ও দেশকে এগিয়ে নিয়ে যায়। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।